আমদানি নির্ভরতা কমাতে দেশের উত্তরাঞ্চলে পরীক্ষামূলকভাবে আগাম জাতের পেঁয়াজ চাষে মিলেছে সাফল্য। এ নিয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মাজেদ মাসুদ। মাজেদ, পরীক্ষামূলকভাবে আগাম জাতের পেঁয়াজ আবাদ নিয়ে কি বলছেন চাষিরা, জানাবেন।
আর সুনন্দা, এটি আসলে খুবই আশাব্যঞ্জক একটি খবর যে যে সময়টা আমাদের দেশে পেঁয়াজের সংকট, অর্থাৎ আমদানি করতে হয়, আমদানি নির্ভরতা বাড়ে, ঠিক একই সময়ে বাংলাদেশে এখন পেঁয়াজ উৎপাদন হবে। আপনি যেমন সংবাদে শুনছিলেন, কৃষি অধিদপ্তরের যিনি অতিরিক্ত পরিচালক আছেন তিনি কিন্তু বলছিলেন যে আমদানি নির্ভরতা কমাতেই আমাদের এই উদ্যোগ, এবং দেখা গেছে যে পেঁয়াজের যে ফলন সেটিও আশারূপ।
হ্যাসেল ফ্রি জীবনের smart companion, Walton home and kitchen appliance.
একই সাথেই বাজারে এই মুহূর্তে যিনি এই পেঁয়াজ উৎপাদন করেছেন তিনিও কিন্তু বেশ লাভবানই হবেন, কেননা আজকে যদি বাজারে একটু পেঁয়াজ পরিস্থিতির কথা বলি, একটু আপনার কাছে জানি আজকে আসলে পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে এবং আগাম পেঁয়াজটা বাজারে এসেছে কিনা,
আজকে যেটা বেচতেছি এটা একশো টাকা কেজি, পাঁচশো টাকা ধারা। আর নতুন পেঁয়াজ বাজারে দেখা দিচ্ছে আমদানি করা, তবে মাসখানেকের মধ্যে পুরোপুরি আমদানি হবে। সেখানে হয়তো আমদানি হয়ে গেলে পেঁয়াজটার দাম কমে আসবে, তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ এরকম হওয়ার আশা করি আমরা।
এই মুহূর্তে নতুন পেঁয়াজটা কত করে?
এখন আজকে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা কেজি বিক্রি হচ্ছে নতুন।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা সুনন্দা শুনলাম যে এই মুহূর্তে পেঁয়াজের বাজার যেটা, অর্থাৎ পুরনো পেঁয়াজ যেটা বিক্রি হচ্ছে সেটা কিন্তু একশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে পাইকারি বাজারে। খুচরা বাজারে এটি একশো দশ থেকে একশো বিশ টাকা কেজিতে বিক্রি হয় এবং কিছু কিছু কেবলমাত্র নতুন পেঁয়াজ আসা শুরু হয়েছে, সেটিও ষাট থেকে সত্তর টাকা কেজি দরে পাইকারি বাজারে বিক্রি হচ্ছে, খুচরা বাজারে আশি টাকার উপরে। একটু আপনার কাছে জানি নতুন পেঁয়াজ আসলে কি পরিমাণ বাজারে আসলো?
নতুন পেঁয়াজ বর্তমান বাজারে খুব কম। আমাদের যেখানে দরকার দশ বস্তা সেখানে আসতেছে একটা দুইটা। এখনও ঘাটতি আছে আমাদের সাতটা সাতটা আটটা যেরকম ঘাটতি আছে, সেজন্য এখনও পুরাতন পেঁয়াজের বাজারটা বেশি এবং নতুন পেঁয়াজের বাজারটাও বেশি, যে কারণে আমাদের পুরাতন পেঁয়াজে চলছে এবং পুরাতন পেঁয়াজ অল্প কিছুদিনের মধ্যে এটাও শেষ হয়ে যাবে।
অনেক ধন্যবাদ। সুনন্দা, আসলে এই মুহূর্তে যদি নতুন পেঁয়াজ বা আগাম জাতের পেঁয়াজ যদিও আসা শুরু করেছে মাত্র, আজকে অগ্রহায়ণের চোদ্দ তারিখ, এখন থেকে আরো এক মাস সময় লাগবে এই নতুন পেঁয়াজটা বাজারে সরবরাহ হতে বা এটিকে পুরো দমে সচল হতে। সেই জায়গায় এই আগাম জাতের যে পেঁয়াজটা উৎপাদন হচ্ছে গ্রীষ্মকালেই, এই পেঁয়াজ যখন বাজারে আসবে সেটির দাম যেমন একদিকে বাড়বে, অর্থাৎ ষাট থেকে সত্তর টাকা কেজি দরে বিক্রি হবে, অন্যদিকে এই পেঁয়াজ বাজারে আসলে কিন্তু পেঁয়াজের যে আমদানি নির্ভরতা সেটিও কমে আসবে। কৃষি অধিদপ্তর আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন, রংপুরের মিঠাপুকুরে এই পেঁয়াজটি পরীক্ষামূলকভাবে চাষ করা হয়েছে ঠিকই, এটি বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে, বিশেষ করে উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চলের ফরিদপুর সহ অন্যান্য যে জেলাগুলো আছে সেই জেলাগুলোতেই এই পেঁয়াজটি এবার ব্যাপকভাবে চাষ করা হবে এবং এই পেঁয়াজ চাষ শুরু হলেই বাংলাদেশে পেঁয়াজের আমদানি নির্ভরতা কমে আসবে এবং পেঁয়াজের বাজারে স্থিতিশীলতা আসবে। একই সাথে পেঁয়াজের দামও কিন্তু অনেকাংশেই কমে আসবে বলে তারা আশা করছেন। ফলে এই পেঁয়াজ নিয়ে তারা আশাবাদী। আশা করছি আগামী বছর থেকেই এই পেঁয়াজ চাষ ব্যাপকভাবে শুরু হবে। সুনন্দা।
মাজেদ, ধন্যবাদ আপনাকে।